সেদিন গভীর রাত্রে যুদ্ধ শেষে রানা ভীমসিংহ যখন Padmini র শয়নকক্ষে বিশ্রাম করতে এলেন, তখন রানার দুই চক্ষে জল দেখে Padmini জিজ্ঞাসা করলেন, এ সুখের দিনে চোখে জল কেন? রানা নিঃশ্বাস ফেলে বললেন, Padmini, আজ আমার পরম উপকারী চিরবিশ্বাসী গোরা চিরদিনের মতো যুদ্ধের খেলা সাঙ্গ করে দেবলোকে চলে গেছে। দুজনে আর একটিও কথা হলো না। রানী Padmini শয়নঘরের প্রদীপ অন্ধকার করে দিলেন। দক্ষিণের হাওয়ায় সারা রাত্রি চিতোরের মহাশ্মশানের দিক থেকে যেন একটা হায় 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 শব্দ সেই ঘরের ভিতর ভেসে আসতে লাগলো। আলাউদ্দিন যখন Padmini র আশায় চিতোর ঘিরে বসেছিলেন, সেই সময় কাবুল থেকে মোগলের দল একটু একটু করে ক্রমেই ভারতবর্ষের দিকে এগিয়ে আসছিল। রাজপুতের কাছে হার মেনে বাদশাহ নিজের শিবিরে এসে শুনলেন মোগল বাদশাহ তৈমুর লং দিল্লি আক্রমণ করতে আসছেন। সেই সঙ্গে দিল্লি থেকে পিয়ারি বেগমের এক পত্র পেলেন। তার এক জায়গায় বেগম লিখেছিলেন, শাহেনশাহ, আর কেন, Padmini র আশা পরিত্যাগ করুন। হে মধুকর, তুমি পদ্মের সন্ধানে মরুভূমির মাঝে ফিরতে লাগলে, আর বনের ভাল্লুক এসে তোমার সাধের মৌচাক লুটে গেল। সকলই আল্লাহর ইচ্ছে। আজ অর্ধেক ভারতবর্ষের রাজা, কাল হয়তো পথের ভিখারি। হায় রে হায়, দিল্লির পিয়ারি বেগমকে এতদিনে বুঝি মোগল দস্যুর বাঁদি হতে হলো। বাদশাহ পিয়ারির চিঠি পড়ে স্তম্ভিত হলেন। বিপদ যে এত গুরুতর তা তিনি স্বপ্নেও ভাবেননি। আলাউদ্দিন তৎক্ষণাৎ শিবির ওঠাতে হুকুম দিলেন। সেই রাত্রে পাঠান ফৌজ রাজস্থান ছেড়ে কাশ্মীরের মুখে চলে গেল। 13 বৎসরের পরে চিতোরের সম্মুখে পাঠান বাদশার রণডঙ্কা আরেকবার বেজে উঠল। তখন চিতোরের বড় দুরবস্থা। সমস্ত দেশ দুর্ভিক্ষে মহামারীতে উজাড় হয়ে যাচ্ছে, দেশ প্রায় বিষ শূন্য। নতুন নতুন লোকের হাতে যুদ্ধের ভার। রানা ভীমসিংহ সেই সব নতুন সৈন্য, নতুন সেনাপতি নিয়ে গ্রামে গ্রামে পথে পথে পাঠান সৈন্যকে বাধা দিতে লাগলেন, কিন্তু তার সমস্ত চেষ্টা ব্যর্থ হলো। যুদ্ধের পর যুদ্ধে রাজপুতদের হটিয়ে দিয়ে গ্রামের পর গ্রাম, কেল্লার পর কেল্লা দখল করতে করতে একদিন আলাউদ্দিন চিতোরের সম্মুখে এসে উপস্থিত হলেন। বাদশাহী ফৌজ চিতোরের দক্ষিণে পাহাড়ের উপর গড়বন্দি তাঁবু সাজিয়ে রাজপুতের সঙ্গে শেষ যুদ্ধের জন্য অপেক্ষা করতে লাগলো। এবার প্রতিজ্ঞা, চিতোরের কেল্লা ভূমিসাৎ না করে দিল্লি ফেরা নয়। মলিন মুখে রানা ভীমসিংহ চিতোরগড়ে ফিরে এলেন। মহারানা লক্ষণ সিংহ রাজসভায় ভীমসিংহকে ডেকে বললেন, কাকাজি, এতদিনে বুঝি চিতোরগড় পাঠানের হস্তগত হয়, আর উপায় নেই। প্রজা সকল হাহাকার করছে, সমস্ত দেশ দুর্ভিক্ষে উজাড় হয়ে যাচ্ছে, তার উপর এই বিপদ উপস্থিত। এখন কি নিয়ে, কাকে নিয়েই বা লড়াই করি?
ভীমসিংহ বললেন, চিতোর এখন বীরশূন্য হয়নি, এখনো আমরা এক বৎসর পাঠানের সঙ্গে যুদ্ধ চালাতে পারি, এমন ক্ষমতা রাখি। লক্ষণ সিংহ ঘাড় নাড়লেন, কাকাজি, আর যুদ্ধ বৃথা। আমি বেশ বুঝতে পারছি পাঠানের সঙ্গে সন্ধি না করলে আর রক্ষা নেই। তবে কেন এই দুর্ভিক্ষের দিনে সমস্ত দেশ জুড়ে যুদ্ধের আগুন জ্বালাই? সমস্ত প্রজা আমার মুখের দিকে চেয়ে আছে। আমার ক্ষতিতে রাজ্যে যদি শান্তি আসে, যদি আগুন নিভে যায়, তবে পাঠানের সঙ্গে সন্ধি করায় ক্ষতি কি? না হয় কিছুকাল পাঠান বাদশার একজন তালুকদার হয়েই কাটালেন। ভীমসিংহের দুই চোখে জল পড়তে লাগলো। তিনি মহারানার দুটি হাত ধরে বললেন, হায় লক্ষ্মণ, মনে বেশ বুঝেছি আর উপায় নেই, তবু আমার একটি অনুরোধ আছে। 2 বছর বয়সে যখন তোর মা গেলেন, বাপ গেলেন, তখন আমিই তোকে ছেলের মতো বুকে টেনে নিয়েছিলেম। সমস্ত বিপদ আপদ, রাজ্যের সমস্ত ভাবনা চিন্তা তোরই হয়ে অকাতরে সহ্য করেছিলেন। আজ আমার একটি অনুরোধ রক্ষা কর বৎস, 7 দিন সময় দে, আমি এই শেষবার চিতোর উদ্ধারের চেষ্টা দেখি। এই 7 দিন যেন পাঠানের সঙ্গে সন্ধি না হয়, এই 7 দিন যেন আমার হুকুম মহারানার হুকুম জেনে সকলে মান্য করে। লক্ষণ সিংহ বললেন, তথাস্তু। সেই দিন থেকে ভীমসিংহের হুকুম মতো এক একজন রাজপুত সর্দার পাঠানের সঙ্গে যুদ্ধে যেতে লাগলেন। প্রতিদিন খবর আসতে লাগলো, আজ অমুক রাজকুমার যুদ্ধে প্রাণ দিলেন, আজ অমুক সামন্ত বন্দী হলেন। চিতোরের ঘরে ঘরে হাহাকার উঠল। সেই হাহাকার, সেই হাজার হাজার অনাথ শিশু আর বিধবার ক্রন্দন পদ্ম সরোবরের মাঝখানে, যেখানে রাজরানী Padmini শ্বেতপাথরের দেব মন্দিরে পূজায় বসেছিলেন, সেইখানে পৌঁছল। Padmini দীর্ঘ নিঃশ্বাস ফেলে পূজা সাঙ্গ করলেন। তার কোমল প্রাণ সেই সব দুঃখী পরিবার, অনাথ শিশুর জন্য সারাদিন সারা সন্ধ্যা কেবল কাঁদতে লাগলো। ভীমসিংহ যখন মহলে এলেন, তখন Padmini দুই হাত জোড় করে বললেন, প্রভু, আর কতদিন যুদ্ধ চলবে? ভীমসিংহ বললেন, 3 দিন মাত্র। কিন্তু যুদ্ধে আর কোনো ফল নেই, রাজপুতের প্রাণে সে উৎসাহ আর নেই। এখন উপায় কি? সূর্যবংশের মহারানাকে এইবার বুঝি পাঠান বাদশার তালুকদার হতে হলো। Padmini জিজ্ঞাসা করলেন, প্রভু, চিতোর রক্ষার কি কোনোই উপায় নেই? ভীমসিংহ বললেন, উবর দেবী যদি কৃপা করেন তবেই রক্ষে। হায় Padmini, কার পাপে চিতোরের দুর্দশা হলো? তারপর দু একটি কথার পর ভীমসিংহ অন্য কাজে চলে গেলেন। একা ঘরে Padmini র কানে কেবলই বাজতে লাগলো, হায় Padmini, কার পাপে আজ চিতোরের দুর্দশা? অন্ধকারে Padmini কপালে করাঘাত করে উঠলেন, হায় হতভাগিনী Padmini, তোরই এ পোড়া রূপের জন্যে সর্বনাশ, তোরই জন্যে সর্বনাশ। নিঃশব্দ ঘরে প্রতিধ্বনিত হলো, তোরই জন্যে সর্বনাশ। ঠিক সেই সময়ে চৈত্র মাসের পরিষ্কার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বড় বড় ফোঁটায় বৃষ্টি নামল। Padmini একটা মোটা চাদরে সর্বাঙ্গ ঢেকে নিজের মহল থেকে চিতোরেশ্বরী উবর দেবীর মন্দিরে একা চলে গেলেন।
রাত্রি দুই প্রহর, উবরদেবীর মন্দিরে সমস্ত আলো নিভে গেছে, কেবল একটি মাত্র প্রদীপের আলো। সেই আলোয় বসে দেবীর ভৈরবী রাজরানী Padmini কে বললেন, মহারানী, আমি আবার বলি, তুমি যে কাজ করতে যাচ্ছ তার শেষ হচ্ছে মৃত্যু। দেবীর রত্ন অলঙ্কার একবার অঙ্গে পড়লে আর নিস্তার নেই। 6 মাসের মধ্যে জীবন্ত অবস্থায় জ্বলন্ত আগুনে দগ্ধ হতে হবে। Padmini বললেন, হে মাতাজি, আশীর্বাদ করুন, যে রূপসীর জন্যে রাজস্থানে আজ আগুন জ্বলেছে তার সেই পোড়া রূপ জ্বলন্ত আগুনেই ভস্ম হোক। ভৈরবী বললেন, তবে তাই হোক। বৎসে, আমি আশীর্বাদ করি, যে চিতরের জন্য তুমি নিজের প্রাণ তুচ্ছ করলে, সেই চিতরে তোমার নাম চিরদিন যেন অমর থাকে। যে মহাসতীর রত্ন অলঙ্কার আজ তুমি পরতে চললে, সেই মহাসতী মরণান্তে তোমায় যেন চরণে রাখেন। রানী Padmini ভৈরবীর হাত থেকে একটি চন্দন কাঠের কৌটোয় উবর দেবীর সমস্ত রত্ন অলঙ্কার নিয়ে বিদায় হলেন। সেদিন রাত্রে প্রায় 2:30 প্রহরে চিতরের রাজপ্রাসাদে একটুখানি সাড়া শব্দ ছিল না। মহারানা নির্জন ঘরে একা ছিলেন। যখন তার সমস্ত প্রজা পাঠানের সঙ্গে সন্ধি হবে, দেশে শান্তি আসবে মনে করে নিশ্চিন্ত মনে ঘুমিয়েছিল, সেই সময় সমস্ত মেবারের রাজা ভগবান এক লিঙ্গের দেওয়ান মহারানা লক্ষণ সিংহের চোখে ঘুম ছিল না। হায় অদৃষ্ট, কাল সন্ধির সঙ্গে সঙ্গে চিতোর ছেড়ে যেতে হবে, এ জীবনে আর হয়তো ফেরা হবে না। রাজ্য, সম্পদ, মান, মর্যাদা, আত্মীয় স্বজন সব ছেড়ে কোন দূরদেশে সামান্য বেশে নির্বাসনে যেতে হবে। মহারানা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চারিদিকে চেয়ে দেখলেন, ঘরের এক কোণে সোনার দীপদানে একটিমাত্র প্রদীপ জ্বলছিল। প্রকাণ্ড ঘরের আর সমস্তটা অন্ধকার। খিলানের পর খিলান, থামের পর থামের সারি অন্ধকার থেকে গাঢ় অন্ধকারে মিশে গেছে। একটিমাত্র প্রদীপের আলোয় নিঃশব্দ সে প্রকাণ্ড ঘর আরো যেন অন্ধকার বোধ হতে লাগলো। মহারানা অন্তঃপুরে যাবার জন্য উঠে দাঁড়ালেন। হঠাৎ পায়ের তলায় মেঝের পাথরগুলো একবার যেন কেঁপে উঠল। তারপর মহারানা অনেকখানি ফুলের গন্ধ আর অনেক নুপুরের ঝিনঝিন শব্দ পেলেন। কারা যেন অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। মহারানা বলে উঠলেন, কে তোরা, কি চাস? চারিদিকে দেওয়ালের ভিতর থেকে, ছাদের উপর থেকে, পায়ের নিচ থেকে শব্দ উঠল, ম্যাঁ ভুখা হু। লক্ষণ সিংহ বললেন, আহ, এত রাত্রে চিতোরের রাজপ্রাসাদে উপবাসে কে জাগে? আবার শব্দ উঠল, ম্যাঁ ভুখা হুঁ। তারপর গাঢ় ঘুমের মাঝখানে স্বপ্ন যেমন ফুটে ওঠে, তেমনি সেই শয়ন ঘরের অন্ধকারে এক অপরূপ দেবী মূর্তি ধীরে ধীরে উঠল।
মহারানা বলে উঠলেন, কে তুমি? দেবতা না দানব? আমায় ছলনা করছো? লক্ষণ সিংহ দীপদান থেকে সোনার প্রদীপ উঠিয়ে ধরলেন। প্রদীপের আলো দেবীর কিরীট কুণ্ডলে, রত্ন অলঙ্কারে, অসংখ্য অসংখ্য মণিমাণিক্যে হাজার হাজার আগুনের শিখার মতো দপদপ করে জ্বলতে লাগলো। লক্ষণ সিংহ দেখলেন উবর দেবী। ভয়, ভক্তি, বিস্ময়ে মহারানার সর্বশরীর অবশ হয়ে এলো। পরমানন্দে দুর্বল তার হাত থেকে সোনার প্রদীপ খসে পড়ল। তারপর সব অন্ধকার। সেই অন্ধকারে মহারানা স্বপ্ন দেখছেন কি জেগে আছেন বুঝতে পারলেন না। তিনি যেন শুনতে লাগলেন দেবী বলছেন, ম্যাঁ ভুখা হু, বড় ক্ষুধা, বড় পিপাসা, আমি মহাবলী চাই, রক্ত না হলে এ পিপাসার শান্তি নেই। মহারানা, ওঠো, জাগো, দেশের জন্য বুকের রক্তপাত করো, আমার খড়পোর রক্তের শতধারায় পরিপূর্ণ করো। রাজা, প্রজা, বালক, বৃদ্ধ যদি চিতোরের জন্য প্রাণ উৎসর্গ করে তবেই কল্যাণ, না হলে সূর্যবংশের রাজপরিবার আর কখনো চিতোরের সিংহাসন পাঠানের হাত থেকে ফিরে পাবে না। পর্বতের গুহায় প্রতিধ্বনি যেমন ঘুরতে থাকে, তেমনি সেই প্রকাণ্ড ঘরে দেবীর শেষ কথা অনেকক্ষণ ধরে গমগম করতে লাগলো। রাত্রি শেষ হয়ে গেল। উষাকালে সোনার আলো আর শীতল বাতাসের মাঝখানে চিতোরেশ্বরী কোথায় অন্তর্ধান করলেন। অনেক দূরে পার্বতী মন্দিরে নহবতের সুরে ভৈরবী রাগিনীতে মহাদেবীর স্তুতি গান বাজতে লাগলো। প্রত্যুষে রাজদরবারে মহারানা লক্ষণ সিংহ যখন রাত্রির ঘটনা আর দেবীর আদেশ সকলের সম্মুখে প্রকাশ করলেন, তখন সকলে বিস্মিত হলো বটে, কিন্তু অনেকেই সে কথা বিশ্বাস করলে না। যাদের হৃদয়ে বিশ্বাস অটল, ভক্তি অচলা ছিল, যারা চিতোরের জন্য প্রাণ দিতে প্রস্তুত, তারা উৎসাহে উন্মত্ত হয়ে উঠল। আর যাদের প্রাণ নিরুৎসাহ, মন দুর্বল, যারা পাঠানের সঙ্গে সন্ধি হলে সুখে স্বচ্ছন্দে দিন কাটাবে ভেবেছিল, তারা ম্রিয়মাণ হয়ে পড়ল। কিন্তু সেই রাত্রে মহারানার আদেশে মেবারের ছোট বড় সামন্ত সর্দারেরা যখন দেবীর নিজের মুখের আদেশ শোনবার জন্য অন্তঃপুরে সেই ঘরে একত্র হলেন, যখন দ্বিপ্রহরে স্তব্ধ রাজপুরে হাজার হাজার রাজপুত বীরের চোখের সম্মুখে আবার সে দেবীমূর্তি ম্যাঁ ভুখাহু বলে প্রকাশ হলেন, তখন আর কারো মনে কোনো সন্দেহ রইল না। সকলের মন থেকে সমস্ত অবিশ্বাস, সকল দুর্বলতা নিমেষের মধ্যে দূর হলো। আগুনের তেজে অন্ধকার যেমন দূর হয়ে যায়। সকলেই বীরত্বের নেশায় উন্মত্ত হয়ে উঠল। কেবল রানা ভীমসিংহ যেন সে দেবী মূর্তির ভিতরে Padmini কে দেখে মনে মনে তোলা পাড়া করতে লাগলেন, এ কি দেবী না Padmini, Padmini না দেবী? তারপর মহাবলীর উদ্যোগ হলো।
মহারানা লক্ষণ সিংহ তার 12টি রাজপুত্রের মধ্যে সর্বপ্রধান সবচেয়ে বড় রাজকুমার যুবরাজ হরিসিংহের মাথায় চিতোরের রাজমুকুট দিয়ে বললেন, হে ভাগ্যবান, দেবীর আদেশ শিরোধার্য করো, পাঠান যুদ্ধে অগ্রসর হও। আজ তুমি সমস্ত মেবারের মহারানা, এই সমস্ত সামন্ত সর্দার তোমারই প্রজা বলে জানবে। আজ থেকে তোমারই হাতে যুদ্ধের ভার, জয় হলে তোমার পুরস্কার, ইহলোকে চিতোরের রাজসিংহাসন, আর যুদ্ধে প্রাণ গেলে তার ফল পরলোকে মহাদেবীর অভয়চরণ। বৃদ্ধ রানা লক্ষণ সিংহ হরিসিংহকে সিংহাসন ছেড়ে দিয়ে নিচে দাঁড়ালেন। নতুন রানার মাথায় চিতোরের কিরীট শোভা পেতে লাগল। চারিদিকে রব উঠল, জয় মহাদেবীর জয়, জয় হরিসিংহের জয়। লক্ষণ সিংহ বলতে লাগলেন, সর্দারগণ, আমার আর একটি শেষ কর্তব্য আছে। সে কর্তব্য দেবীর কাছে নয়, চিতোরের কাছে নয়, আমার পিতা পিতামহ স্বর্গীয় মহারানাদের কাছে। এই মহাসমরে মেবারের রাজবংশ একেবারে নির্মূল না হয়, পরলোকে পিতৃপুরুষেরা যাতে জল গণ্ডূষ পান, রাজস্থানে বাপ্পার বংশ যুগে যুগে যাতে অমর থাকে, সেই জন্যে আমার ইচ্ছা অজয় সিংহ নিজের স্ত্রী পুত্র নিয়ে কৈলোরের নির্জন দুর্গে চলে যান। অজয় সিংহ মহারানার সম্মুখে জোড় হাত করে বললেন, পিতা, আমার 11 ভাই চিতোরের জন্য যুদ্ধে প্রাণ দেবে, আর আমি কিনা স্ত্রীলোকের মতো শিশু সন্তান মানুষ করবার জন্য বসে থাকবো? আমি কি এতই দুর্বল, এমনি অক্ষম? লক্ষণ সিংহ বললেন, বৎস, হতাশ হয়েও না। যে মহৎ কাজের ভার তোমায় দিলেম, চিতোরের যে কোনো রাজপুত সে ভার পেলে নিজেকে ধন্য বোধ করত। হয়তো আমাদের রক্তপাতে চিতোর উদ্ধার হবে না, হয়তো তোমাকেও চিতোরের জন্য প্রাণপণ করতে হবে। আমরা হয়তো চিতোরকে পরাধীন রেখে চলে যাব, আর হয়তো তুমি সূর্যবংশের উপযুক্ত কোনো বীর পুরুষের হাতে রাজ্যভার দিয়ে পরম সুখে পৃথিবী থেকে বিদায় নিতে পারবে। মনে রেখো, চিতোরের জন্য প্রাণ দেবার যে সুখ, চিতোর পুনরুদ্ধারের সুখ তার শতগুণ। লক্ষণ সিংহ নীরব হলেন। জয় জয় শব্দে রাজসভা ভঙ্গ হল। রাজসভা থেকে বিদায় নেবার সময় হরিসিংহ অজয় সিংহকে বলে গেলেন, চিতোর ছেড়ে যাবার আগে আমার সঙ্গে দেখা করে যেও। যাত্রার সমস্ত আয়োজন শেষ করে অজয় সিংহ যখন বড় ভাইয়ের ঘরে গেলেন, তখন হরিসিংহ একখানি চিঠি শেষ করে ছোট ভাইয়ের দিকে ফিরে বললেন, ভাই, আজ আমাদের শেষ দেখা, কাল তুমি একদিকে আমি একদিকে। এই শেষ দিনে তোমায় একটি কাজের ভার দিচ্ছি। হরিসিংহ চামড়ায় মোড়া একটি ছোট থলি আর সেই চিঠিখানি অজয় সিংহের হাতে দিয়ে বললেন, অজয়, এই দুটি যত্ন করে রেখো। যদি আমি যুদ্ধ থেকে ফিরে আসি তবে আবার চেয়ে নেব, নয়তো তুমি খুলে দেখো আমার শেষ ইচ্ছা কি।
তারপর অজয় সিংহকে আলিঙ্গন করে হরিসিংহ বললেন, চলো ভাই, মায়ের কাছে বিদায় হই। সেদিন শেষ রাত্রে যখন রাজ অন্তঃপুর থেকে দুই রাজপুত্র দুই দিকে বিদায় হয়ে গেলেন, তখন 12 ছেলের মা জননী চিতোরের মহারানী দীর্ঘ নিঃশ্বাস ফেলে মাটির উপর লুটিয়ে পড়লেন। তার সমস্ত শরীর পাষাণের মতো স্থির হয়ে গেল। কেবল সজল দুটি কাতর চোখ সেই দিকে এক দৃষ্টে চেয়ে রইল, যেদিক দিয়ে দুটি রাজকুমার চলে গেলেন। মহারানা বলতে লাগলেন, প্রিয়ে, স্থির হও, ধৈর্য ধরো, বুক বাঁধো, মহাকালের কঠোর বিধান নত শিরে শান্ত মনে বহন করো। তারপর রণ রণ শব্দে রাজপুতের রণডঙ্কা দিক দিগন্ত কাঁপিয়ে বাজতে লাগলো। যুবরাজ হরিসিংহ যুদ্ধযাত্রা করলেন। সেদিন থেকে এক মাস কেটে গেল। পাঠানদের বিরুদ্ধে রাজপুতের সমস্ত চেষ্টা ব্যর্থ হলো। একের পর এক 11 জন রাজকুমার যুদ্ধে প্রাণ দিলেন। আর আশা নেই, আর উপায় নেই। কিন্তু তবু রাজপুতের বীর হৃদয় এখনো অটল রইল। চিতোরের শেষ দুই বীর লক্ষণ সিংহ আর ভীম সিংহ যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলেন। রানার হুকুমে মেবারের লক্ষ লক্ষ সৈন্য সামন্তের অবশেষ ভীষণ মূর্তি ভগবান একলিঙ্গের 10,000 দেওয়ানি ফৌজ একত্র হতে লাগলো। তাদের এক হাতে শূল, এক হাতে কুঠার, দুই কানে শাঁখের কুণ্ডল, মাথায় কালো ঝুঁটি, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে বাঘছালের অঙ্গ রাখা, পিঠে একটা করে প্রকাণ্ড ঢাল। তাদের আসবাবের মধ্যে এক ঘোড়া, এক কম্বল, এক লোটা। পৃথিবীতে আপনার বলবার আর কিছুই ছিল না। তারা দেবতার মধ্যে একমাত্র এক লিঙ্গজির উপাসনা করত। মানুষের মধ্যে কেবলমাত্র মহারানার হুকুম মানত। সমর সিংহ এই ফৌজের সৃষ্টিকর্তা। ছোটখাটো যুদ্ধে এদের কেউ দেখতে পেত না। কেবল মাঝে মাঝে ঘোর দুর্দিনে যখন চারিদিকে শত্রু, চারিদিকে বিপদ ঘনিয়ে আসত, যখন বিধর্মীর হাতে অপমান হবার ভয়ে দেশের যত সুন্দরী, কি কুমারী, কি বিধবা, কি 10 বছরের কচি মেয়ে, কি 16 বছরের পূর্ণ যুবতী, চিতার আগুনে রূপ যৌবন ছাই করে দিয়ে চিতরেশ্বরীর সম্মুখে জীবনের শেষ ব্রত জহর ব্রত উদযাপন করত। যখন আর কোনো আশা, কোনো উপায় নেই, সেই সময় হতাশ রাজপুতের শেষ উৎসাহের মতো দুর্ধর্ষ দুর্দান্ত এই দেওয়ানি ফৌজ চিতোরের কেল্লায় দেখা দিত। 70 বৎসর পূর্বে সমর সিংহের বিধবা রানী কর্মদেবী একদিন কুতুবুদ্দিনের হাত থেকে ছেলের রাজসিংহাসন রক্ষা করবার জন্য মেবারের সমস্ত সৈন্য একত্র করেছিলেন। সেই দিন একবার দেওয়ানি ফৌজের ডাক পড়েছিল, আর আজ কয় পুরুষ পরে মহারানা লক্ষণ সিংহের হুকুমে দেওয়ানি ফৌজ আর একবার চিতোরের কেল্লায় উপস্থিত হল। কাল রাত্রি তিথি অমাবস্যা যখন জগৎ সংসার গ্রাস করছিল, মাথার উপর থেকে চন্দ্র সূর্য যখন লুপ্ত হয়েছিল, সেই সময় চিতোরের মহাশ্মশানের মধ্যস্থলে চিতোরেশ্বরীর মন্দিরে 12,000 রাজপুত সুন্দরীর জহর ব্রত আরম্ভ হল।
মন্দিরের ঠিক সম্মুখে অন্ধকার একটা সুড়ঙ্গের উপর দাঁড়িয়ে রাজস্থানের প্রথম সুন্দরী রানী Padmini অগ্নিদেবের স্তব আরম্ভ করলেন। হে অগ্নি, হে পবিত্র উজ্জ্বল স্বর্ণকান্তি, এসো, পৃথিবীর অন্ধকার তোমার আলোয় দূরে যাক। হে অগ্নি, হে মহাতেজ, এসো, তুমি দুর্বলের বল, সবলের সহায়। হে দেবতা, হে ভয়ঙ্কর, আমাদের ভয় দূর করো, সন্তাপ নাশ করো, আশ্রয় দাও। লজ্জা নিবারণ, দুঃখ বিনাশন, বহ্নিশিখা, তুমি জীবনের শেষ গতি, বন্ধনের মহামুক্তি। Padmini নীরব হলেন। 12,000 রাজপুতের মেয়ে সেই অগ্নিকুণ্ডের চারিদিকে ঘুরে ঘুরে গাইতে লাগলো, লাজ হরণ, তাপ বারণ। হঠাৎ এক সময় মহাকল্লোলে চারিদিক পরিপূর্ণ করে হাজার হাজার আগুনের শিখা মহা আনন্দে সেই সুড়ঙ্গের মধ্যে ছুটে এলো। প্রচন্ড আলোয় রাত্রির অন্ধকার টলমল করে উঠল। 12,000 রাজপুতানির সঙ্গে রানী Padmini অগ্নিকুণ্ডে ঝাঁপ দিলেন। চিতরের সমস্ত ঘরের সমস্ত সোনামুখ, মিষ্টি কথা আর মধুর হাসি নিয়ে এক নিমেষে চিতার আগুনে ছাই হয়ে গেল। সমস্ত রাজপুতের বুকের ভিতর হতে চিৎকার উঠল, জয় মহাসতীর জয়। আলাউদ্দিন নিজের শিবিরে শুয়ে চিৎকার শুনতে পেলেন। তিনি তৎক্ষণাৎ সমস্ত সৈন্য প্রস্তুত রাখতে হুকুম পাঠালেন। পরদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চিতোরের পাহাড় বেয়ে বর্ষাকালের স্রোতের মতো রাজপুত সেনা হড়হড় শব্দে দিক দিগন্ত কাঁপিয়ে ভয়ঙ্কর তেজে পাঠান সৈন্যের উপর এসে পড়ল। আলাউদ্দিনের তাতার সৈন্য দেওয়ানি ফৌজের কুঠারের মুখে নিমেষের মধ্যে ছিন্ন ভিন্ন ছারখার হয়ে পলায়ন করলে। আলাউদ্দিন নতুন নতুন সৈন্য এনে বারংবার রাজপুতদের বাধা দিতে লাগলেন। স্রোতের মুখে বালির বাঁধের মতো তার সমস্ত চেষ্টা প্রতিবার বিফল হল। আলাউদ্দিন নিজে একজন সামান্য বীরপুরুষ ছিলেন না। এর চেয়ে ঢের কম সৈন্য নিয়ে তিনি মেবারের চেয়ে অনেক বড় বড় হিন্দু রাজত্ব অনায়াসে জয় করেছেন। কিন্তু আজ যুদ্ধে রাজপুতের বীরত্ব দেখে তাকে ভয় পেতে হলো। 12 বার তিনি সৈন্য সাজিয়ে রাজপুতদের বাধা দিলেন, 12 বার তাকে হটে আসতে হলো। আলাউদ্দিন বেশ বুঝলেন আজ যুদ্ধের সহজে শেষ নেই। একদিকে দিল্লির বাদশাহী তখ্ত, আরেকদিকে চিতোরের রাজসিংহাসন, কোনটা থাকে কোনটা যায়। তখন বেলা তৃতীয় প্রহর। আলাউদ্দিন নিজের সমস্ত ফৌজ একেবারে এক সময়ে এই 12,000 রাজপুতের দিকে চালাতে হুকুম দিলেন। নিমেষের মধ্যে পাঠান বাদশার লক্ষ লক্ষ হাতি ঘোড়া, সেপাই শান্ত্রী প্রলয় ঝড়ের মতো ধুলায় ধূসর চারিদিক অন্ধকার করে দিন দিন শব্দে রাজপুতের দিকে ছুটে আসতে লাগলো।
তারপর হঠাৎ এক সময় সমুদ্রের তরঙ্গে নদীর জল যেমন, তেমনি সেই অগণিত পাঠান সৈন্যের মাঝে কয়েক হাজার রাজপুত কোনখানে লুপ্ত হলো কিছু আর দেখা গেল না। কেবল সূর্যাস্তের কিছু পূর্বে সেই যুদ্ধরত অসংখ্য সৈন্যের মাথার উপরে সূর্যমূর্তি লেখা চিতোরের রাজ পতাকা একবার মাত্র সন্ধ্যার আলোয় বিদ্যুতের মতো চমকে উঠল। তারপরেই শব্দ উঠল, আল্লাহ আকবর, শাহেনশাহ কি ফতে। পাঠানের পায়ের তলায় মহারানার রাজছত্র চূর্ণ হয়ে গেল। সূর্যদেব সমস্ত পৃথিবী অন্ধকার করে অস্ত গেলেন। রক্ত মাংসের লোভে রণস্থলের উপর দলে দলে নিশাচর পাখি কালো ডানা মেলে উড়ে বেড়াতে লাগলো। চিতোর হস্তগত হলো। পাঠানের তলোয়ার চিতোরের পথঘাট রক্তের স্রোতে রাঙা করে তুললে। ধন ধান্যে মণি মুক্তায় লক্ষ লক্ষ তাতার ফৌজের বড় বড় সিন্দুক পরিপূর্ণ হলো। কিন্তু যে রত্নের লোভে আলাউদ্দিন আজ অমরাবতীর সমান চিতোরনগর শ্মশান করে দিলেন, যার জন্যে দিল্লির সিংহাসন ছেড়ে বিদেশে এলেন, সেই Padmini র সন্ধান পেলেন কি? বাদশা চিতোরে এসে প্রথমেই শুনলেন Padmini আর নেই, চিতার আগুনে সুন্দর ফুল ছাই হয়েছে। সেদিন রাত্রে বাদশার হুকুমে চিতোরের ঘরদ্বার, মন্দির, মঠ ছাই ভস্ম ছিন্ন বিচূর্ণ হয়ে গেল। কেবল প্রকাণ্ড সরোবরের মাঝখানে রানী Padmini রাজমন্দির তেমনি নতুন তেমনি অটুট রইল। আলাউদ্দিন সেই রাজমন্দিরে পদ্ম সরোবরের ধারে শ্বেতপাথরের বারান্দায় ঘেরা Padmini র শয়ন মন্দিরে 3 দিন বিশ্রাম করলেন। তারপর মালদেব নামে একজন রাজপুতের হাতে চিতোরের শাসনভার দিয়ে ধীরে ধীরে দিল্লির মুখে চলে গেলেন। পাঠান বাদশার প্রবল প্রতাপ হিন্দুস্থানের একদিক থেকে আরেক দিকে বিস্তৃত হলো। আর সেই 12,000 সতীলক্ষ্মীর পবিত্র নাম, 12,000 রাজপুত বীরের কীর্তি চিরদিনের জন্যে জগৎ সংসারে ধন্য হয়ে রইল। আজও চিতোরে মহাসতীর শ্মশানে Padmini র সেই চিতাকুণ্ড দেখা যায়। তার ভিতর মানুষে প্রবেশ করতে পারে না। একটি অজগর সাপ দিবারাত্রি সেই গহ্বরের মুখে পাহারা দিচ্ছে।